আমাদের ডিপার্টমেন্ট থেকে আয়োজন করা হয়েছে 2025-এর চড়ুইভাতি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। সবাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে আমাদের কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ। তো আমরা হচ্ছি ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট থেকে একদম নিউ ফার্স্ট ইয়ার থেকে চতুর্থ বর্ষের ভাই বোনেরাও সবাই মিলে আয়োজন করা হয়েছে 2025-এর চড়ুইভাতি। তো চড়ুইভাতি উদযাপন করার জন্য সবাই চলে আসছে কলেজে। কলেজ থেকে চলে যাওয়া হবে কুমিল্লা কোটবাড়িতে। তো সকাল থেকে অনেক পরিমাণে বৃষ্টি ছিল, শুধু বৃষ্টি না, প্রচণ্ড পরিমাণে ঝড়ও ছিল। তো আমরা বের হওয়ার কথা ছিল 6টার দিকে বা 7টার দিকে বের হয়েও যেন কলেজে 9টার থেকে বাস ছেড়ে দেবে, তার আগে সবাই এসে পৌঁছানোর কথা ছিল। কিন্তু যেহেতু অনেক পরিমাণে বৃষ্টি হয়েছে, যারা দূরে থাকে তাদের আসতে অনেক লেট হয়ে যায় এবং সব কিছু গুছাতে গুছাতে নিয়ে বের হতে নিয়ে অনেকটা দেরি হয়ে যায়। তো তারপরেও আলহামদুলিল্লাহ 11টার দিকে বাস ছাড়ে, অনেকটা লেট, 9টার দিকে বাস ছাড়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে অনেকেই মানে চড়ুইভাতি হবে কি হবে না, তারপরে আবার বৃষ্টি আসবে কি না, সব কিছু মিলিয়ে অনেক চিন্তিত ছিল। তো তারপরও যাক, 11টার দিকে বাস ছাড়া হয় এবং সকালের নাস্তা কলেজেই দিয়ে দেওয়া হয়েছে। তো আমাদের চড়ুইভাতিতে অনেক কিছুরই আয়োজন করা হয়েছে, খাওয়া দাওয়া, তারপরে হচ্ছে বিভিন্ন প্রোগ্রামের যেমন কবিতা, তারপরে গান, নাচ, যে যা হচ্ছে করতে চায় আর কি। তো সকালের নাস্তার, দুপুরের খাবার এবং বিকালের নাস্তার জন্য সবার হাতে টোকেন দেওয়া হয়েছে। আর সকালের নাস্তা কলেজেই দিয়ে দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে আমরা আমাদের বাসে উঠে যাই। তো যার যার এই সেকশন অনুযায়ী সবাই সবার বাসে উঠে গেছে। তো এখন হচ্ছে যাওয়া হচ্ছে গন্তব্যস্থানে। তো সবাই ভিডিওটি লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আমরা সবাই মিলে সারাদিন কি কি করি সব কিছুই দেখতে পাবেন। সবাই কিন্তু অনেক বেশি আনন্দ করছে এবং এই দিনটা সবার কাছেই স্মরণীয় হয়ে থাকবে। আসলে একটা সময় কলেজ, স্কুল সবারই একটা নির্দিষ্ট সময় পরে শেষ হয়ে যায়, কিন্তু স্মৃতি হিসেবে কিন্তু এগুলোই থেকে যায়।
তো আমাদের সিনিয়র ভাইয়েরা ও আমরা এবং নিউ ফার্স্ট ইয়ার যারা আছে সবাই মিলেই কিন্তু ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট থেকে এই চড়ুইভাতিটা করা হচ্ছে। তো এই তো আমরা হচ্ছে এখন যাচ্ছি। আর গাড়িতে যেহেতু একটু গান টান বাজতেছে, তো অনেকেই হচ্ছে একটু তাকিয়ে তাকিয়ে দেখতেছে গাড়ির দিকে। তো এই আর কি, যেহেতু বৃষ্টি হয়েছে, আসলে প্রকৃতিটা অনেক সুন্দর। আর কলেজটাকেও কিন্তু আজকে অনেক সুন্দর লাগতেছিল। প্রথমেই কিন্তু কলেজে শ্যুট নেওয়া হয়েছে, ভিডিওতে দেখতে পাবেন। তারপরেও আকাশ অনেকটা মেঘলা, তো টেনশনে আছে সবাই যে আবার কি বৃষ্টি হবে কি না। যেহেতু সকালে একবার বৃষ্টি হয়েছে, প্রকৃতি সুন্দর, কিন্তু যদি আবার বৃষ্টি হয় তাহলে কিন্তু চড়ুইভাতির যেই সবাই মিলে মাঠে বের হবে, ঘুরবে, যেহেতু ঘুরতে যাচ্ছে, তারপরে রান্না খাওয়া দাওয়া সব কিছুই হবে, সেটা কিন্তু বৃষ্টির কারণে একটু সমস্যা হতেই পারে। তাই সবাই একটু টেনশনে আছে যে আকাশে আবার মেঘ দেখা যাচ্ছে, আবার কি বৃষ্টি হবে কি না। তো এটা হচ্ছে আমাদের কুমিল্লার শালবন বিহার, অনেক সুন্দর। অনেক আগে একবার আসছিলাম, তারপরে আর আসা হয় নাই, কিন্তু আজকে গাড়ি থেকে দেখতেছি। আর আমরা তো আজকে আর তেমন কোথাও ঘুরতে যাব না, আমাদের জন্য একটা হচ্ছে রিসোর্ট বুকিং করা হয়েছে। তো আমরা সেখানেই হচ্ছে গান বাজনা যাই হোক না কেন, খাওয়া দাওয়া সব কিছু ওখানেই হবে। তারপরে হচ্ছে দেখা যাবে ময়নামতি জাদুঘর। তো সবাই কিন্তু লাস্ট পর্যন্ত দেখবেন, লাস্টের দিকে কিন্তু থাকবে অনেক সুন্দর টুইস্ট। লাস্টে আমাদের টিচাররাও গান করবে। তো এই তো আমরা চলে যাচ্ছি এখন। হচ্ছে এটা হচ্ছে ময়নামতি জাদুঘর। আমাদের কুমিল্লা কোটবাড়িটা আসলে অনেক সুন্দর, যা মুখে বলে বোঝানো যাবে না। তো অবশ্যই আবার কখনো আসবো, ফ্যামিলি নিয়ে হোক বা আমরা আমার যে বান্ধবীরা আছে ওদেরকে নিয়ে হোক। তো আসলে ভিডিও করলে আবার অবশ্যই দেখতে পাবেন। তো কথা বলতে বলতে এই যে চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। এই জায়গাটা অনেক সুন্দর, কিন্তু এখন যে আমরা উঠতে নিছি এইটা মানে একটু উপরের দিকে উঠতে হয়, কিন্তু একটু ডেঞ্জার ছিল, মানে অনেক বেশি বৃষ্টি হয়েছে তো অনেক বেশি পিচ্ছিল ছিল, অনেকেই স্লিপ করে পড়ে যাচ্ছিল। প্লাস হচ্ছে আমাদের মালের যে গাড়ি আর কি, ওই গাড়ি উঠাতে অনেক কষ্ট হয়েছে স্টুডেন্টদের। এই তো এখন হচ্ছে আমরা রিসোর্টের ভিতরে প্রবেশ করব।
রিসোর্টটা সুন্দরই ছিল, মোটামুটি নিরিবিলি ছিল, আউট কোনো লোক ছিল না, আমরা সব স্টুডেন্টরাই ছিলাম। কোনো হইচই গ্যাঞ্জাম কিছুই নাই, যার যার মতো সে ঘুরতেছে বা দেখতেছে, বসে আড্ডা দিচ্ছে যার যার ক্লোজ ফ্রেন্ডের সাথে। তো অনেক সুন্দরই ছিল রিসোর্টটা, নিরিবিলির মধ্যে একদম শান্ত একটা প্রকৃতি। তো এই তো আমরা সবাই এসে পৌঁছে গেছি। সবাই এখন হচ্ছে যার যার মতো করে ঘুরবে, আড্ডা দিবে। আমি একটু শ্যুট নিচ্ছিলাম, সবাই ছবিও তুলবে নিজেরা নিজেদের ইচ্ছা মতন। তো এইখানটাতে হচ্ছে আমাদের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনেকে বক্তব্য রাখবে, কেউ গান করবে, কেউ হচ্ছে নাচ দিবে, তো সব কিছুই দেখতে পাবেন। তো এইখানে যেহেতু আমরা আসার পরে একটু ঘোরাঘুরি করছি, তারপরে হচ্ছে আবার বৃষ্টি আসতে নিছিল। তো প্রায় 1টার উপরে বেজে গেছে। তো সবাই আগে বলতেছে যে খাওয়া দাওয়া শেষ হয়ে নোক, তারপরে হচ্ছে অনুষ্ঠান শেষ হবে। তো আর কি, যেই কথা সেই কাজ। তো আমি যেহেতু অনেক সকালে বের হয়ে গেছি কলেজ বাস ধরার জন্য, তো এত সকালে আসলে নাস্তা করে যাইনি, আমারও প্রচণ্ড খিদা লেগে গেছিলো। তো তাই আর কি খেতে চলে আসলাম। তো আমাদের খাবারের আয়োজনে ছিল এটা মাছের ভর্তা, কাঁচামরিচ দিয়ে ভর্তাটা অনেক মজা ছিল। তারপর হচ্ছে পোলাও আর হচ্ছে মুরগির রোস্ট। তো এই হয়েছে খাবারের আয়োজন। একদম সিম্পলি, একদমই ভালোও বলবো না, আবার একদমই খারাপও বলবো না, মোটামুটি ভালোই ছিল খাবারটা। তো সবাই খাবার দাবার শেষ করে আবারও অনুষ্ঠান শুরু হবে, চলে আসলাম এখানে রেস্ট নিয়ে। তো সব কিছু তো আর ভিডিও করা সম্ভব না, মোটামুটি যতটুকু পেরেছি ক্লিপ নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। এখন প্রায় 2টা 3টা এমন বেজে গেছে, সঠিক মনে নেই। খাবার খাওয়ার পরে অনেকক্ষণ রেস্ট নেওয়া হয়েছে। আকাশ মেঘলা ছিল, তো বৃষ্টি আসলে তো আর অনুষ্ঠান চালিয়ে নেওয়া সম্ভব না, তাই হচ্ছে আকাশের ইয়া বুঝে তারপরে হচ্ছে আবার অনুষ্ঠান শুরু করা হয়েছে। তো এখানে মেয়েরা অনেক সুন্দর একটা দলীয় নৃত্য করছে, তো মোটামুটি সুন্দরই ছিল। তারপর হচ্ছে আরেকটা আপু নাচ করলো, আর এই আপুটাও দুইটা গান গাইছে, মাশাআল্লাহ গানের কণ্ঠ অনেক সুন্দর। তো তারপর হচ্ছে আবারও জুনিয়র সিনিয়র মিলে আরেকটা নাচ করলো। আর এই আপুরা হচ্ছে আবারও আসছে আরেকটা গান নিয়ে। তো সবগুলো গানের মিউজিক আসলে আমি দেই নাই, জাস্ট কিছু কিছু ক্লিপ তুলে ধরলাম।
যে আমরা কি কি করেছি বিকাল পর্যন্ত। তো গানের মিউজিক আসলে দেওয়া যাবে না, কারণ চ্যানেলে সমস্যা হতে পারে, মনিটাইজেশন আসতে, কপিরাইট বা স্ট্রাইক আসতে পারে। তো এই জন্য আর দিলাম না, বাট ভিডিও ক্লিপগুলা একটু একটু করে আপনাদেরকে দেখালাম। সবগুলো নাচ বা গান একদম সম্পূর্ণ শ্যুট করাও সম্ভব নয়, তাহলে ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাবে আর আপনারা এতক্ষণ ধৈর্য নিয়ে দেখতেও পারবেন না। তো তারপরে হচ্ছে আমাদের কিছু স্যার গান গাইবেন, স্যারদের গানের গলাও অনেক ভালো। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। তো অনুষ্ঠান এই পর্যন্তই, এখন সবার যাওয়ার পালা, সবাই বাড়িতে চলে যাবে। তো এই তো আমরা বাসে উঠেছি বাড়িতে চলে যাওয়ার জন্য। আবারও জানাচ্ছি সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। আসসালামু আলাইকুম সবাইকে।